সংগ্রামের কোন নেত্রী আছে? সংগ্রামী আহ্বায়ক জনতা জনাব চৌধুরী মোহাম্মদ ফারুক ভাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিকতার সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি। জাতীয়তাবাদী দল বিএনপি পাথরঘাটা পৌর শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব হারুনা রশিদ হাওলাদারকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। জাতীয়তাবাদী দল বিএনপি পাথরঘাটা উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব চরদনি গণমানুষের নেতা জনাব এম কামরুল ইসলামকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পাথরঘাটা পৌর বিএনপির সংগ্রামী সদস্য সচিব সাবেক সফল ছাত্রনেতা ইসমাইল শিকদার ইসমিকে, তারা আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন। আপনাদের মাধ্যমে আমরা আবারও একটা মেসেজ দিতে চাই, সেই মেসেজটি হচ্ছে আগামীর ছাত্র রাজনীতি হবে শিক্ষা বান্ধব একটি ছাত্র রাজনীতি, যেখানে কোনো বিশৃঙ্খলতার কোনো সুযোগ থাকবে না, অছাত্রের কোনো সুযোগ থাকবে না, ছাত্র দলের নাম দিয়ে ছাত্র ছাত্র রাজনীতির নাম দিয়ে কোনো মব সৃষ্টি করা হবে না। আগামীর রাজনীতি মেধাবী নির্ভর একটি রাজনীতি হবে। যে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন আমার নেতা জনাব তারেক রহমান, তিনি ইতিমধ্যেই আপনার সারা বাংলাদেশের তরুণ তরুণদের মাঝে একটি পজিটিভ ভাব তিনি প্রকাশ করেছেন, যার মাধ্যমে আমরা বলতে পারি ইনশাল্লাহ আমাদের উপর অর্পিত যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব অত্যন্ত সততার সাথে সফলতার সাথে আমরা পালন করতে পারবো। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাল্লাহ এই পাথরঘাটার ছাত্র রাজনীতি শুধু নয়, এই পাথরঘাটার টোটাল রাজনৈতিক পরিবেশকে সুশৃঙ্খল করার জন্য আমি আপনাদের সাংবাদিক সমাজকে সমাজের কাছেও আমরা বিনীত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়েই, শিক্ষক সমাজকেই সাথে নিয়ে, আপনাদের সাথে নিয়ে আমরা একটা সুন্দর পাথরঘাটা গড়ব, সেই অঙ্গীকার নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাল্লাহ বৃহৎ পরিসরে খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ এবং খালেদা জিয়া জিন্দাবাদ।
চূড়ান্ত সিদ্ধান্ত
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান।
চূড়ান্ত চূড়ান্ত তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত চূড়ান্ত পরিষদ সবার সেরা পরিষদ পরিষদ। পরিষদ সবার সেরা পরিষদ সিদ্ধান্ত চূড়ান্ত চূড়ান্ত তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত চূড়ান্ত পরিষদ মাহমুদ পরিষদ সবার সেরা পরিষদ তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত চূড়ান্ত তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত চূড়ান্ত পরিষদ সবার সেরা পরিষদ পরিষদ।
সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, পরিষদ। এই মাত্র খবর এলো, এই মাত্র খবর এলো, তারেক রহমানের সিদ্ধান্ত, ছাত্রদলের সিদ্ধান্ত।